নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রুমা, Hasi Khushi চ্যানেলে আমাদের বিদ্যালয়ের জন্মশতবার্ষিকী উদযাপনের অনুষ্ঠানের দ্বিতীয় দিন নিয়ে হাজির হয়েছি। আজকের দিন শুরু হয়েছিল বিদ্যালয় প্রাঙ্গণে নবপ্রতিষ্ঠিত মহাপুরুষগণের গলায় মাল্যদানের মাধ্যমে। মাল্যদান করেন আমাদের বিদ্যালয়ের সম্মানীয় প্রাক্তন শিক্ষকগণ। বিদ্যালয় প্রাঙ্গণে রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোস, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তি নবপ্রতিষ্ঠিত হলো এবং ওই নবপ্রতিষ্ঠিত মহাপুরুষের গলায় মাল্যদান করেন আমাদেরই বিদ্যালয়ের প্রাক্তন সম্মানীয় শিক্ষকগণ। আজকে অনুষ্ঠানের মূল মঞ্চ ছিল পুরো চাঁদের হাটের সমতল। উপস্থিত ছিলেন সমস্ত প্রাক্তন শিক্ষক শিক্ষিকারা এবং পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় পরিবহন মন্ত্রী মহাশয়। উনি ওনার মূল্যবান বক্তব্য রাখার পর আমাদের বিদ্যালয়ে আয়োজিত এক্সিবিশন শতবর্ণের আগামী পর্যবেক্ষণ করতে যান।
বর্তমান ছাত্রী, বিদ্যালয়ের বর্তমান ছাত্রী এবং ম্যাডাম কালীবাবুকে বরণ করে নিচ্ছে।
এক্সিবিশনের সমস্ত মডেল প্রজেক্ট উনি খুব ভালোভাবে লক্ষ্য করেন।
তোমরা কে বানিয়েছো?
আমরা।
বানিয়েছো তো? আচ্ছা, প্রথম কথা হচ্ছে একটা শহরের যা শক্তির চাহিদা তা কি মিটবে? আগে আমাকে বলো।
আচ্ছা, এবার
সোলার প্যানেল আর বায়ুকল মিলিয়ে সেটা মেলানো, মানে মেটাতে পারে, মিটতে পারে।
বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কাশীবাবুকে বরণ করে নিচ্ছে বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং বিদ্যালয়ের ম্যাডাম।
আচ্ছা বলো, কোনো অসুবিধা নেই।
না না,
আমি কিন্তু এমনি জিজ্ঞাসা করছি, একদম একদম পরিষ্কার উত্তর, এটা কোনো ব্যাপার নয় কিন্তু।
ঠিক আছে, আমিও বলছি, আমি পরীক্ষা নয় কিন্তু না না, আমাকে বলতে দে, আমি সামনে যাই।
ধাৎ, দাঁড়া না।
সোলার প্যানেলগুলো আর বায়ুকল সবকটা মিলিয়ে যে এনার্জিটা এক জায়গায় স্টোর করা হবে, সেটা এখানে স্টোর হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এইখান থেকে গোটা শহরের মধ্যে পাওয়ারটা ডিস্ট্রিবিউট করা হচ্ছে।
মানে তোমরা বলছো শহরের পুরোটা মিটবে বলছো,
হ্যাঁ,
হ্যাঁ।
এবার বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক স্বপনবাবুকে বরণ করে নিচ্ছেন সুস্মিতা ম্যাডাম।
আর এর যে ইনস্টলেশনের যে প্রাথমিক খরচাটা সেইটা তো অনেকটা, সেইটা কিভাবে তোমরা মনে করো যে ইয়ে করা যাবে?
এখন কারেন্টের বিল যেটা আসছে, যেটা আমাদের ওই কয়লা পুড়িয়ে যে তাপবিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে, তার থেকে এগুলো নেচারেরও ক্ষতি করবে না কোনোভাবে, নেচারকে উপরে।
প্রাইমারি কস্টিংটা কিন্তু এটার বেশি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
হবে না?
এবার তাপসবাবুকে বরণ করে নিচ্ছেন সুস্মিতা ম্যাডাম।
একটু বেশি কিন্তু এটা একবারই বসাতে হবে, এটা একবারই বসাতে হবে, বারবার আমাদেরকে এটার জন্য কাজ করতে হবে।
খুব ভালো লাগছে এবং সবচেয়ে অভিভূত হয়েছি এইটাকে দেখে, আমাদের গর্বের সেই ভালোবাসার আবেগের স্কুল বাড়িকে দেখে।
এই 34টা বছর কাটিয়েছি এবং সেই স্মৃতি খুবই মধুর।
এবং ওদের সাথে আমার কথা হয়েছে, সদ্য দশম শ্রেণীতে উঠেছে এবং ওরা যে এত সুন্দরভাবে নিষ্ঠা সহকারে বানিয়েছে, এর জন্য অনেক অনেক শুভকামনা জানাই।
সেই স্মৃতি ভোলার নয়। সেই জন্য যেদিন শুনলাম আমাদের শিক্ষকরা, এখানকার প্রাক্তন শিক্ষকরা আমাকে জানাতে গিয়েছিলেন, আমন্ত্রণ করতে গিয়েছিলেন, আমি
এবং তার সাথে তোমাদের যিনি গাইড করেছেন এবং সমস্ত আচ্ছা তাই নাকি, বাহ, খুব ভালো লাগলো।
আমাদের ভগ্ন শরীর নিয়ে
এবং সমস্ত শিক্ষক মণ্ডলী সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা জানাই। এইভাবে এত সুন্দর একটি মডেল, এবং শুধু একটা নয়, প্রত্যেকটা মডেলই কিন্তু খুবই সুন্দর।
প্রত্যেকটা মডেলই ম্যামের আইডিয়াতে তৈরি করা হয়েছে, ম্যাম আমাদেরকে বলেছে।
ও তাই নাকি? বাহ বাহ বাহ, খুব ভালো লাগলো। এটা আমাদের
দেখি অঙ্কুশ। এরপর শুরু হয় মধ্যাহ্ন ভোজন গ্রহণের পালা। উপস্থিত সমস্ত প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরা এবং বর্তমান শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী সবাই বিদ্যালয়ে আয়োজিত মধ্যাহ্নভোজ গ্রহণ করেন। আমি একটু আসছি সবার কাছে দেখাই আমাদের বিদ্যালয়ের প্রাক্তন স্টুডেন্ট। আমি জানতে পারলাম 1974 সালে HS pass out, আমাদের স্কুলের গৌরবময় প্রাক্তন ছাত্র। আর এনার পাস আউট ইয়ার 74-এরও আগে, 1971-এ। কুন্দন আর দীপমাল্য আমাদেরই স্টুডেন্ট। এরপর বৈশালী আর শর্মিষ্ঠাদি আমাদের শিক্ষিকা, বর্তমান শিক্ষিকা, আমাদের কলিগ, খেতে বসেছেন। আর চঞ্চলদা আমাদের MC member, আর পাশে রয়েছেন এক প্রাক্তন স্যার, ওনারা খাচ্ছেন। গোবিন্দবাবু আমাদের স্কুলে আগে ছিলেন, সাধনবাবু আগে আমাদের স্কুলে ছিলেন, ওনারা মিউচুয়াল ট্রান্সফারে চলে গেছেন। কাশীবাবু সদ্য রিটায়ারমেন্ট হয়েছে 31শে ডিসেম্বর, আর পাশে দিলীপবাবু। এরপর আসি আর এক প্রাক্তন ছাত্রের কাছে। আমাদের স্কুলের ইনি প্রাক্তন ছাত্র এবং টপার, মোস্ট প্রবাবলি 1980। এরপর দেখুন ছাত্রছাত্রীরা সবাই মিলে একদম হাসি মুখে খেয়ে নিচ্ছে। এ হলো বুড়ো, আমাদের ছাত্র ছিল, আমাদের সবার খুব প্রিয়। হ্যাঁ, সবাই খাচ্ছে, কত আনন্দ করে খাচ্ছে, কত মজা করে খাচ্ছে। এক কথায় বলতে গেলে আমরা সবাই উৎসবের মেজাজে আছি, একদম উৎসব। হ্যাঁ, পারমিতা আমাদের কলিগ, আর পাশে রয়েছে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররা। দেখো বাচ্চারা কত মজা করে নিজেরা জল ঢেলে খাচ্ছে, আর এরা এখন বসেছে, এরা জাস্ট এবার খেতে পাবে। পাতা পড়ছে, এই যে পাতা ডিস্ট্রিবিউট হচ্ছে, গ্লাস ডিস্ট্রিবিউট হচ্ছে। পিন্টু খেতে বসেছে, আমার সঙ্গে গল্পও করতে লেগে গেল একটু। ও খুব পরিশ্রম করছে, আর আমাদের স্কুলের সব ছাত্ররা একভাবে বসে সারিবদ্ধ হয়ে খাচ্ছে। দেবপ্রিয় বাবু খুব তৃপ্তি সহকারে খাচ্ছেন। পাশে মুরারিবাবু, উনি চিকেন খান না, উনি মাছ দিয়ে খেয়েছেন। হ্যাঁ, খুব ভালোভাবে খাওয়া হয়েছে ওনাদের। সমীর আমাদের স্কুলের কম্পিউটার স্যার। এরপর আমি খেতে বসলাম, আমার পাতে থালা এবং গ্লাস পড়ে গেল। এই দেখো আমার সামনে যে ছাত্র রয়েছে সে লেবুটা দেখালো। পাতে পড়লো গরম সাদা ভাত আর শাক চচ্চড়ি, সঙ্গে ডাল।
ভীষণ সুন্দর রান্না হয়েছিল এর আগের দিনেও, আর আজকেও আশা করি খুব ভালো রান্না হবে। হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর রান্না হয়েছে আর আমারও খুব খিদে পেয়েছে, আমি খুব তৃপ্তি সহকারে খেতে আরম্ভ করেছি। এরপর পড়েছে চিকেন। চিকেনটা তবে আগের দিনের মতন অতটা ভালো হয়নি এবং অতটা সিদ্ধও হয়নি। সবশেষে ছিল টমেটোর চাটনি। এরপর বিকালের দিকে প্রাক্তনীদের নিজস্ব অনুষ্ঠান,
নিউমেরিক্যাল অ্যানালিসিস নিয়ে যারা পড়া
আমরা সবাই দর্শকের আসনে।
আমাদের সফটওয়্যারে। তো overall engineering science background, engineering, mathematics এবং ফিজিক্স, এই ডোমেনগুলো থেকে আমাদের ডোমেনে যাওয়া যায়।
বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষকেরা।
এরপর প্রাক্তনীরা এক অসাধারণ নাটক উপস্থাপন করেন, শ্রদ্ধেয় মনোজ মিত্রের নাটক মহাবিদ্যা। আমি নাটক দেখতে বসেছি, আমার এক পাশে রয়েছে আমার মামা গৌতম মামা, হ্যাঁ গৌতম গাঙ্গুলি মহাশয় এই স্কুলেরই প্রাক্তন স্টুডেন্ট, আর এক পাশে আমাদের কলিগ আশিসবাবু, এই স্কুলের প্রাক্তন স্টুডেন্ট। খুব ভালো লাগলো আজকে নাটক। এই নাটক দেখার পরেই অবশ্য আমি বাড়ি ফেরত এসেছি, এরপরেও ছিল সঙ্গীতানুষ্ঠান। তো বন্ধুরা, তোমরা অবশ্যই জানাবে তোমাদের আজকের দিনটা কীরকম লাগলো। টাটা।